এর জেরে ক্ষমতা হারাচ্ছে অ্যান্টিবায়োটিক এভাবে চলতে থাকলে আগামী দিনে সাধারণ সংক্রমণেও অ্যান্টিবায়োটিকে আর কাজ না করার আশঙ্কা তাই অ্যান্টিবায়োটিক ব্যবহারে নয়া নির্দেশিকা আনতে চলেছে আইসিএমআর অ্যান্টিবায়োটিকের অতি ব্যবহার এবং অপব্যবহার আটকাতে নয়া গাইডলাইন আনছে কেন্দ্র ইম্পিক ট্রিটমেন্ট বা আন্দাজ করে একটা ওষুধ শুরু করা অ্যান্টিবায়োটিক শুরু করার উপর এখন আইসিএমআর কাজ করছে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক কাজ করছে সঠিক প্রয়োগ না করতে পারলে আমরা হয়তো ভবিষ্যতে অ্যান্টিবায়োটিক হয়ে জ্বর হয়েছে অ্যান্টিবায়োটিক সর্দি কাশি অ্যান্টিবায়োটিক পেট ব্যথা তাতেও অ্যান্টিবায়োটিক নিজে নিজে ডাক্তারি করে ইচ্ছে মতো অ্যান্টিবায়োটিক অনেকে আবার অ্যান্টিবায়োটিকের কোর্সটাও শেষ করেন না এর ফল হচ্ছে মারাত্মক অ্যান্টিবায়োটিক খেয়েও রোগ সারছে না অনেক সময় সেরে উঠতে বেশি সময় লাগছে অর্থাৎ ধীরে ধীরে ক্ষমতা হারাচ্ছে অ্যান্টিবায়োটিক জীবাণুকে আগের মতো কাবু করতে পারছে না এই কারণে অ্যান্টিবায়োটিক ব্যবহারের নয়া নির্দেশিকা আনছে কেন্দ্র ধৈর্য হারা হয়ে কিনে খেয়ে নিচ্ছে মানে সেই সেই সময়টার জন্য আমরা তৃপ্তি পাওয়ার জন্য যে আমরা ভাবি যে এই সময় যে আমাদের শরীরটা না সুস্থ বোধ করি কিন্তু আমরা কিনে খেয়ে নিই কিন্তু আমরা আদৌ জানি না যে এটা আমাদের শরীরে কি ক্ষতি করছে

Antimicrobial resistance is uh, already a pandemic. The bacteria are now becoming resistant to them. It is largely because of overuse and misuse of antibiotics. So if we use antibiotics well and rationally they will last us for several hundred years. If we don't, then after a while we'll be helpless against bacterial infection. ব্যাকটেরিয়া কালচারের আগে কোন অ্যান্টিবায়োটিক ব্যবহার করা ঠিক হবে কোন পরিস্থিতিতে পরীক্ষা করিয়ে অ্যান্টিবায়োটিক পাল্টাতে হবে কোন অ্যান্টিবায়োটিক কতদিন ধরে খেতে হবে এসবেরই দিশা থাকবে আইসিএমআর নয়া নির্দেশিকায় অ্যান্টিবায়োটিকের অ্যাবিউজ যেমন বন্ধ করতে হবে মিসইউজ বন্ধ করতে হবে সরকারের সদিচ্ছা আছে কিন্তু সেই সদিচ্ছা বাস্তবায়িত করতে হলে তার যে আইনানুক ব্যবস্থা সেটাকেও কিন্তু সঠিকভাবে বাস্তবায়িত করতে হবে ওভার দ্য কাউন্টার সেল বন্ধ হওয়া উচিত আমাদের চিকিৎসকদের ভাবা উচিত যে আননেসারি অ্যান্টিবায়োটিক আমরা দেব না পেশেন্টদেরও বোঝা উচিত বা দোকানদার যারা কেমিস্ট শপ তাদেরও বোঝা উচিত উইদাউট প্রেসক্রিপশন আননেসারি অ্যান্টিবায়োটিক দুটো অ্যান্টিবায়োটিক এভাবে দিয়ে দিলাম সেটা যেন না হয় সেই ভিজিলেন্সটা ঠিক থাকলে তবেই আবার কিন্তু পুরোনো দিনের অ্যান্টিবায়োটিকগুলো আবার ফিরে আসবে ইউজ একটি বাংলা